আজকে আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমি একটু সিলেবাসগুলো দেখছিলাম, দেখলাম যে প্রত্যেকটা সেমিস্টারে প্রায় কম বেশি আজকে যে ভিডিওটা করা হবে এই নিয়ে তোমাদের সিলেবাসে রয়েছে। তো বিজ্ঞাপন, সেটা তো বিজ্ঞাপন আমরা টিভিতে দেখে অভ্যস্ত, পেপারেও দেখি বা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন, চারিদিকে বিজ্ঞাপন আছে আমরা দেখতে পাই। তো এই বিজ্ঞাপনগুলো কেন কেন বিজ্ঞাপন করা হয় তা আমাদের অনেক অনেকেরই প্রশ্ন জাগে। তো এই বিজ্ঞাপনগুলো কিন্তু সত্যি প্রয়োজনীয়তা আছে। মূলত হচ্ছে ক্রেতা মানে যারা কিনবে এবং পাঠক, তাদের দৃষ্টি আকর্ষণ করাই হচ্ছে বিজ্ঞাপনের মূল উদ্দেশ্য। মানে কোনো কিছু জ্ঞাত করা, এটাই হচ্ছে বিজ্ঞাপন। এবার এই যে বিজ্ঞাপন, বিজ্ঞাপন মোটামুটি চার রকমের হয়। একটা হচ্ছে বাণিজ্যিক, একটা হচ্ছে অবাণিজ্যিক, একটা হচ্ছে ব্যক্তিগত, আর একটা হচ্ছে জনস্বার্থমূলক। তো জনস্বার্থমূলক যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনটা নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করছি। পরপর ভিডিওগুলো যদি দেখো তাহলে প্রত্যেকটা ইচ্ছা আছে প্রত্যেকটা আলাদা আলাদা করে একটা একটা করে প্রত্যেকটা চারটে ভাগে চারটে বিজ্ঞাপন দেখানো, তাহলে তোমাদের পরিষ্কার হয়ে যাবে বিষয়টা। এবার তোমাদেরকে একটু বোর্ডের দিকে তাকাতে হবে। বোর্ডের দিকে দেখো, প্রশ্নটা দিয়েছে যে বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে একটি জনস্বার্থমূলক বিজ্ঞাপন তৈরি করো। সেটা চক্ষুদান দিতে পারে, ধূমপান বর্জন হিসাবে দিতে পারে, রক্তদান দিতে পারে, বিভিন্ন বিষয়ে দিতে পারে কিন্তু। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গাছ, বৃক্ষ লাগানো, গাছের প্রয়োজনীয়তা আমরা খুব বুঝতে পারছি। তো দেখো তোমরা সেই বিজ্ঞাপনটা, এরকম তোমরা বিজ্ঞাপন, যে কোনো একটা বিজ্ঞাপন তৈরি করার সময় যেটা প্রথম কাজ সেটা হচ্ছে একটা ছক তৈরি করে নেবে। এই যে একটা ছক তৈরি করেছি, কালো পেন দিয়ে আর স্কেল নিয়ে যাবে পরীক্ষা হলে, দিয়ে দাগ দিয়ে গোল এরকম করে এরকম কেটে নেবে, ছক কেটে নেবে একটা, ঠিক আছে? হাত দিয়ে করবে না, স্কেল দিয়ে করবে, সুন্দর লাগবে দেখতে, কারণ সুন্দর লাগানোর একটা ব্যাপার আছে বিজ্ঞাপনের মধ্যে। কালো পেন আর নীল পেন, দেখেছো বোর্ডে কালো পেন আর নীল পেন দু রকমের পেনের কালি ইউজ করবে। সবুজ, গেরুয়া, লাল এই সমস্ত না, কোনো কিছু না, শুধুমাত্র মানে নীল আর কালো। এবার কালো পেন দিয়ে যদি ধরো যদি ধরো রক্তদান দেয়, তাহলে রক্তদান একটা ছবি দিতে হবে। যদি ধরো এখন আমরা বৃক্ষ দিয়েছি, এই জন্য একটা গাছের ছবি এঁকেছি, যে যেমন পারবে সে সেরকম গাছের ছবি আঁকবে। খুব সুন্দর যারা আঁকতে পারবে না তা কিছু করার নেই, অত অসুবিধাও নেই তাতে। যে যেমন আঁকতে পারবে একটা এরকম করে বাঁ দিকে একটা কোণে এরকম একটা গাছ এঁকে দিয়েছো তোমরা, এই যে এঁকে দিয়েছো তোমরা। তারপর কালো পেন দিয়ে মোটা মোটা করে লিখবে, যার যেমন স্লোগান মনে পড়বে। এখানে আমরা লিখেছি একটি গাছ একটি প্রাণ, তাই গাছ লাগান। অন্য কিছু লিখতে পারো, কিন্তু সেই লেখাটা কালো পেন দিয়ে একটু বোল্ড করে, মানে একটু মোটা মোটা করে লিখবে। তারপরে ওর সম্পর্কে তোমার যেটা বক্তব্য আছে সেটা নীল পেন দিয়ে পরীক্ষা হলে বসে বসে লিখবে। এই যে আমরা লিখেছি যে দূষণমুক্ত পৃথিবী গড়ে তোলার জন্য বৃক্ষরোপণ কর্মসূচিতে আপনিও গুরুত্বপূর্ণ অংশ নিন, আপনার লাগানো গাছ ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্মের কাছে মূল্যবান, এরকম আমরা লিখেছি। অন্য কথাও লিখতে পারো, গাছ নিয়েই লিখবে।
লেখার পরে কোথা থেকে প্রচার হচ্ছে এটা কিন্তু লেখা খুব জরুরি, যে পরিবেশ দপ্তর কর্তৃক জনস্বার্থে প্রচারিত, ব্র্যাকেটে দিয়ে দিলে পশ্চিমবঙ্গ সরকার। এখান থেকে প্রচার হচ্ছে কেন? জনগণের স্বার্থে এই বিজ্ঞাপনটা প্রচার হচ্ছে। সেটা পালস পোলিও দিতে পারে, রক্তদান বললাম দিতে পারে, চক্ষুদান দিতে পারে, যে কোনো বিষয়ে জনগণকে সচেতন করার বিষয়ে যে কোনো বিজ্ঞাপনই তৈরি হয়, যেটা সরকার থেকে বিজ্ঞাপনগুলো প্রচার করে। আমরা দেখেছি পালস পোলিও টিকাকরণ যেমন মাঝে মাঝে পরীক্ষাতে আসে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এইটা তোমরা দেখবে ঠিক এইভাবে সুন্দর করে ছিমছাম করে করতে হবে। আর বিজ্ঞাপন তৈরি করতে গেলে প্রত্যেকটা বিজ্ঞাপনের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তুমি কি লিখবে সেটা মনে মনে একটা তোমাকে ধারণা প্রথমে তৈরি করে নিতে হবে। কাটাকুটি করা যাবে না। কোনো বিজ্ঞাপনে দেখেছো কাটাকুটি করা যায়? কাটাকুটি ক্যাঁচ কুঁচ করলে দাগ বেঁকে গেল, এই সমস্ত না। সুন্দর করে ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং যা লিখবে সেটাকে একটু ভেবে নেবে, ভেবে নিয়ে সেই মতো তোমরা বিজ্ঞাপনটা তৈরি করবে। বিজ্ঞাপনটা ভালো করে দেখবে এবং বাড়িতে প্র্যাকটিস করবে। চারটে যে বিজ্ঞাপন আছে আমি তোমাদেরকে বললাম, এই চারটে বিজ্ঞাপনই একটা একটা অর্থাৎ চার চারটে তোমাদের বিজ্ঞাপন করলে তোমাদের চারটে বিজ্ঞাপন পুরোপুরি হয়ে গেল। আর তোমরা বাড়িতে একটু প্র্যাকটিস করবে, দেখবে কার কেমন হচ্ছে, তোমরা কমেন্ট করে জানাবে, তোমরা এগুলো শেয়ার করে দেবে, কারণ সবারই এটা উপকার হবে। আর তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, লাইক করবে।